আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে এই যে কাঁচা কাঁঠাল নিয়ে আসছি তরকারির জন্য। তো এখন আমি এই যে কাঁঠালটা আনছি, শেয়ার করলাম। তো আজকে স্কুল থেকে আসার পথে কাঁঠালটা কিনে নিয়ে আসছি। তো এখন আমি কাঁঠালটা কেটে নেব। এখন কাঁঠালটা কেটে নেব। তো কেটে আপনার সাথে শেয়ার করছি। তো এই যে কাঁঠালটা কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। আর ধুয়ে এই কাঁঠালটা কিন্তু হালকা ভাপ দিয়ে নেব। তো এটা কিন্তু একটা কষ আছে, তো কষটার জন্য আমি ভাপ দিয়ে নেব। তো হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, চুলায় বসাই দিয়ে দিয়েছি। আর এই যে আমি কিন্তু সবগুলো পুরাটা কাঁঠাল কেটে দিয়েছি এখানে। এখন আমি সিদ্ধটা করেছি, তো ঢেকে দিচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি একটা কাঁঠালের রেসিপি দিব। তো এখানে কিন্তু আমি কাঁঠালটা কালকে কাটা কাঁঠালটা কিন্তু আমি কাটা শেয়ার করে নিয়েছি, আর কিন্তু হালকা ভাপ দিয়ে নিয়েছি। তো সিদ্ধ করার সময় দেখাই নিয়েছি যে হালকা সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তো এখন আমি কাঁঠালটা রান্না করব গরু মাংস দিয়ে। তো এখানে গরু মাংস নিয়ে নিয়েছি। আর মশলাটা আমি কি কি ব্যবহার করবো তা আপনার সাথে শেয়ার করছি। তো এখানে আমি জিরাটা ভেজে নিয়েছি, গুঁড়া করে নেব। আর এখানে নিয়েছি দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দেড় চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ ধনিয়া গুঁড়া। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি, তেজপাতা, দারচিনি এলাচ, লবঙ্গ। আর এখানে নিয়েছি মাংস মশলাটা বেটে নিয়েছি। তো এখানে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, আর নিয়ে নিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর এখানে জয়ফল জয়ন্তী, মাংস মশলা, তো গরম মশলা সব এখানে বেটে নিয়েছি। তো সবগুলো মশলা আমি রেডি করে নিয়ে নিয়েছি। আর চুলায় কিন্তু পাতিলটাও বসায় দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম। আর দারচিনি এলাচ, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম মাংস মশলা। তো এখন পেঁয়াজটা ভেজে নেব, ভালো হালকা ভেজে মশলাটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে যায়, আর আমি এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে কিন্তু গুঁড়া মশলাটা রেডি করা হয়ে গেছে। আর এখানে আমি এখন বাটা মশলাটা রেডি করে নেব। এখানে যে মাংস বাটা মশলাটা দিয়ে দিলাম, দেড় চামচ পরিমাণ দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম দুই চামচ। এখানে আদা বাটা দিয়ে দেবো, আদা বাটাও আমি দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি জিরা বাটা, এখানে দেড় চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। তো এদিকে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে দিলাম। তো এখন আমি একটু পানি অ্যাড করে দেবো। তো পানি অ্যাড করে মশলাটা ভালোভাবে কষায় নেব। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাংসের তেলটা বেশি হয়েছে। আর এখানে আমি কাঁঠালটা দিয়ে দিব, এই যে কাঁঠাল, কাঁঠালটা দিয়ে দিব, ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে আপনার সাথে শেয়ার করছি। তো এই যে কাঁঠালটা দিলাম, দিয়ে ভালোভাবে কষায় নিয়ে নিয়েছি। মাংসের সাথে কাঁঠালটা কষায় নিলাম। আর এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি তরকারিটা বাগার দেবো আর চাউলের গুঁড়া অ্যাড করবো, তো আপনার সাথে শেয়ার করবো। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানিটা। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এই যে আমার তরকারিটা হয়ে আসছে। আর এখানে কিন্তু আমি বলছিলাম যে আতপ চাউলের একটু গুঁড়া অ্যাড করবো। আর এটা কিন্তু আমাদের জামালপুরের কাঁঠালের তরকারি। আর এটা কিন্তু এই যে পিঠালি বলে কাঁঠালের গরুর মাংস দিয়ে। তো এখন আমি এই যে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি একটু ভেজে নিয়েছি চাউলের গুঁড়াটা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি পানি দিয়ে গুঁড়াটা ভালোভাবে গোলায় নেব। আর এটা কিন্তু আমি শুকনো দিতে পারতাম, কিন্তু শুকনো দিলে দলা হয়ে যাবে।
তো এই যে গুলে নিলাম, আর এখানে আমি একটু একটু করে তো এখানে দেব আর নেড়ে দেব। তো এভাবে একটু একটু দিয়ে নেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন। তো হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা ঢেলে দেবো। এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। তো এগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে, গরু মাংস দিয়ে কাঁঠাল। তো এইভাবে রান্না করে খেয়ে দেখেন ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। তো পাশে থাকা বেল আইকনটা টিপ দিন। আল্লাহ হাফেজ।